গ্যাসের গাড়ি থেকে তেল চুরি করার সময় প্রাণে বাঁচল ড্রাইভার। 34 নম্বর জাতীয় সড়ক লাগোয়া হোটেলের সামনে রাখা ছিল গ্যাসের গাড়ি। সেই গাড়ি থেকে তেল চুরি করে নিয়ে যাওয়ার সময় ড্রাইভার দেখে ফেলে। ড্রাইভারকে মারধর করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। দুষ্কৃতীদের একটি গাড়ি আটক করা হয়েছে। ঘটনাস্থলে নবগ্রাম থানার পুলিশ। পলাতক দুষ্কৃতীরা দুটি ছোট গাড়িতে করে তেল চুরি করতে এসেছিল বলে অভিযোগ গ্যাসের গাড়ির ড্রাইভারের।
দাদা?
হয়েছে বলতে আমরা এখানে লোকাল, ঠিক আছে, লোকালের ড্রাইভার, গাড়িটা এখানে রেখে গেছিলাম, গ্যাসের গাড়ি প্রায় এখানে থাকে, ঠিক আছে।
প্রায় থাকে গাড়ি এখানে হোটেলে।
এবার আমি বাড়ি থেকে 3:30 নাগাদ আসছি, সামনে একটা চার চাকা, এই পেছনে একটা চার চাকা, ঠিক আছে। ওরা কিন্তু তেল বের করছে, আর আমি এসে ওদের কাছে এসছি, ওরা চাকু ফাকু দেখাচ্ছিলো, ভয় দেখাচ্ছিলো, মেরে দেবো হ্যান দেবো। আমি চেঁচিয়েছি, হোটেল থেকে একটা লোক এসছে বেরিয়ে, ওরা একটা গাড়ি রেখে পালিয়ে গিয়েছে, আর চাবিও নিয়ে পালিয়ে গিয়েছে গাড়িটা, আর ধরতে পারিনি। আমার গাড়ির তেল সব বের করে নিয়ে ওই গাড়িতে চলে গিয়েছে।
আপনার নিজের গাড়ি যে তেল?
হ্যাঁ, আমি যে গাড়িটা চালাচ্ছি এটা গ্যাসের গাড়ি।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে সুকিন মোড়, এটা মতিনা হোটেল, সামনে পোল ফ্যাক্টরি।
পুলিশে খবর দিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে খবর দিয়েছি, এসে গাড়িটা নিয়ে গেল, চার চাকাটা
কি করলো এখন এসে? চাবি তো নিয়ে গেছিলো, কিসে করে নিয়ে গেল?
কেড়ে নে করে।
ট্রেনে করে নিয়ে গেল।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম আশিস দাস,
গাড়ি নিয়ে কোথায় যাবেন আপনি?
যাবো রায়গঞ্জ।
রায়গঞ্জ যাবেন?
হ্যাঁ,
আপনার গাড়ির তো তেল চুরি হয়ে গেল, তাহলে এখন যাবেন কি করে?
এখন বাড়ি থেকে আমাকে নিয়ে যেতে হবে এখন টাকা পয়সা জোগাড় করে, তাছাড়া তো উপায় নাই।
আপনার মালিককে খবর দিয়েছেন?
মালিককে খবর দিয়েছি, মালিক বলছে হোটেলওয়ালাকে বলো ওহাঁ সে লো, হোটেলওয়ালাকে পার্কিংকে গাড়ি রাখা হয়, এই বাত বলবো।
পার্কিংয়ের জন্য টাকা নাই ওটার মালিক?
পার্কিংয়ের জন্য এক এক সময় দেয় 50 টাকা 100 টাকা ওটা। আর সে এটা অ্যাকচুয়ালি রানিং হোটেল না তো, খুব একটা চলে না।
চার্জ মানে চলে না।
না, মানে এটা আমাদের লোকাল তো জানাশোনা হোটেল, ওই জন্য গাড়িটা আরও রেখে যায়।
আপনার নাম?
আশিস দাস।
এখানে কি দেখলেন?
এটা ওই তেল চুরি করছিল একটা জাইলো গাড়িতে। ওই তারপরে তেল চুরি করে নিয়ে দুটো গাড়ি ছিল, একটা গাড়ি পালিয়ে গেছে আর একটা গাড়ি নিয়ে পালাতে পারেনি লোক জানাজানি হওয়াতে। এখন তো ওই ড্রাইভারটা ধরেন কোম্পানির গাড়ি, এদের তো ফিক্সড তেলের ই দেয়।
হ্যাঁ বলুন।
এখন ড্রাইভারটা লোকাল ড্রাইভার, ড্রাইভারটা ফেসে গেল, বাড়ির কাছে নিয়ে এসে গাড়িটা থুয়ে ছিল হোটেলে।
কত টাকা তেল চুরি হয়েছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ,
কত টাকা ক্ষয়ক্ষতি হলো ওই তেলের? আনুমানিক 30,000।
মোটামুটি 30,000-এর ওপর।
30,000-এর উপর তেল নিয়ে গেছে।
হ্যাঁ, 30,000-এর ওপর।
যে গাড়িটা আটক করেছে ওর সঙ্গে কি কাউকে আটক করতে পেরেছে?
না, পারা যায়নি। ওরা ভয় টয় দেখিয়ে ড্রাইভারকে, যে যারা ধরছিল একজনই ছিল ওই গাড়ির ড্রাইভার, তাকে চাকু টাকু দেখিয়ে তারপরে কিল ঘুষি রডে বেরিয়ে পালিয়েছে।
আপনার নাম?
আরমান শেখ।